Metro এখন আমাদের নিত্যদিনের যাতায়াতের সঙ্গী হয়ে উঠেছে। হাওড়া থেকে শিয়ালদা ও সল্টলেক সেক্টর ফাইভ চালু হওয়ার পর আমরা ক্রমশ মেট্রোর ওপর নির্ভরশীল হয়ে পড়ছি। খুবই কম সময়ের মধ্যে নিজের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আমরা প্রায় প্রত্যেকেই মেট্রোতে যাতায়াত করি। কিন্তু এই মেট্রোতে যাতায়াতের জন্য আমরা টিকিট বা স্মার্ট কার্ড ব্যবহার করি। কিন্তু পঁচিশে সেপ্টেম্বর থেকে metro smart card ব্যবহারের কিছু নিয়ম পরিবর্তন হতে চলেছে। কী সেই নিয়ম, আসুন জেনে নেওয়া যাক। এতদিন metro smart card কিনতে হলে আশি টাকা সিকিউরিটি ডিপোজিট রাখতে হতো। এবার থেকে সেই অঙ্কটা কমে দাঁড়ালো পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা জমা রাখতে হবে সিকিউরিটি ডিপোজিট হিসাবে। আগে একশো পঞ্চাশ টাকা খরচ করতে হতো স্মার্ট কার্ডের জন্য, এবার একশো টাকাতেই মিলবে metro smart card. এখন থেকে যেদিন স্মার্ট কার্ড কিনবেন ওই দিন থেকে কার্ডের বৈধতা থাকবে দশ বছর, যেটা আগে ছিল এক বছর। পুরানো স্মার্ট কার্ড রিচার্জ করলে বৈধতা বৃদ্ধি পাবে দশ বছর পর্যন্ত। নতুন স্মার্ট কার্ড কেনার দিন থেকে নয়, যেদিন থেকে প্রথম ব্যবহার করবেন ওই দিন থেকেই বৈধ বলে গণ্য হবে। স্মার্ট কার্ডের উপর পাঁচ শতাংশ অতিরিক্ত টাকাও পাওয়া যাবে। এ থেকে বোঝাই যাচ্ছে স্মার্ট কার্ড আগের থেকে অনেক সস্তা ও লাভজনক হতে চলেছে। তাই যারা এখনও স্মার্ট কার্ড কেনোনি তারা এখনই স্মার্ট কার্ড কিনে নাও। লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার থেকে এই স্মার্ট কার্ড ব্যবহার করা অনেক লাভজনক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।